Hello everyone, welcome to Edutubebd. আমি নাভিদ। আজকে আমরা যে দুটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি তার একটি হচ্ছে অ্যালকেনের তাপীয় বিয়োজন এবং দ্বিতীয় যে বিষয় নিয়ে আমরা একটু পরে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে অ্যালকেনের সমানুকরণ। তো প্রথম বিষয়টি হচ্ছে অ্যালকেনের তাপীয় বিয়োজন। তো অ্যালকেনের তাপীয় বিয়োজন আসলে হচ্ছে যে উচ্চ চাপে, উচ্চ চাপ বলতে আমরা যেটিকে উচ্চ চাপ হিসেবে ধরে থাকি যে 3 থেকে 4 ATM চাপে এবং 500 থেকে 800 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অক্সিজেনের অনুপস্থিতিতে অ্যালকেনকে উত্তপ্ত করলে সিগমা বন্ধন ভেঙে ফ্রি রেডিকেল প্রস্তুত ও পুনর্মিলনে ক্ষুদ্র অণু সৃষ্টি হয়। বিয়োজনের ফলে কী প্রকার অণু সৃষ্টি হবে তা নির্ভর করে অ্যালকেনের অণুর আকৃতি, প্রযুক্ত চাপ, তাপ ও প্রভাবকের উপর। এটার একটি উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে ইথানলকে যদি আমরা 500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওপরে বায়ুর অনুপস্থিতিতে উত্তপ্ত করি তাহলে ইথেন অণু তাপীয় বিয়োজনে ইথিন, মিথেন ও হাইড্রোজেন অণু উৎপন্ন করবে। অর্থাৎ আমরা যদি বিক্রিয়াটি দেখানোর চেষ্টা করি তাহলে যেটি হবে যে 3 CH3 CH3, অর্থাৎ ইথেনকে আমরা যদি 500 সেন্টিগ্রেড সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়া করি তাহলে যেটি উৎপন্ন হবে সেটি হচ্ছে 2 CH2 double bond CH2, অর্থাৎ ইথিন, এবং সাথে যেটি উৎপন্ন হবে সেটি হচ্ছে 2 CH4 methane এবং H2। কিন্তু প্রোপেনকে আমরা যদি 600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপীয় বিয়োজনে প্রোপিন, ইথেন, মিথেন ও H2 অর্থাৎ হাইড্রোজেন অণু উৎপন্ন করে। অর্থাৎ যদি আমরা প্রোপেনের যে বিক্রিয়া সেটি দেখি যে 2 CH3 single bond CH2 single bond CH3, এটি বিক্রিয়াটি যদি 600 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় করে থাকি তাহলে যেটি দেখব যে বিক্রিয়ায় CH3 CH double bond CH2, অর্থাৎ প্রোপিন, সাথে উৎপন্ন হবে হচ্ছে ethene CH2 double bond CH2 এবং সাথে CH4 methane, এবং সর্বশেষ যেটি উৎপন্ন হবে সেটি হচ্ছে হাইড্রোজেন অণু। সুতরাং এখানে বোঝা যাচ্ছে যে তাপমাত্রা প্রয়োগের ফলে আমি এই একটি অণু থেকে ভেঙে বেশ কয়েকটি যৌগ পাচ্ছি এবং এটি হচ্ছে অ্যালকেনের যে তাপীয় বিয়োজন বিক্রিয়া সেটির যে মেকানিজম সেটি। এবং এখন আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে অ্যালকেনের যে সমানুকরণ সেটি। এক্ষেত্রে আমরা সরাসরি বিক্রিয়ায় চলে যাব। তো বিক্রিয়ায় যেটি হয়ে থাকে যে অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং HCl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডের গ্যাসের মিশ্রণে উপস্থিতিতে এবং 250 থেকে 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অ্যালকেনের সমানুকরণের ফলে শাখাযুক্ত অ্যালকেনে পরিণত হয়। তো আমরা যদি এটি বিক্রিয়ার সাহায্যে দেখানোর চেষ্টা করি তাহলে যেটি হবে যে এন বিউটেন অর্থাৎ CH3 single bond CH2 single bond CH2 single bond CH3 অর্থাৎ এন বিউটেন যে বিক্রিয়াটি করবে সেটি অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং HCl এর উপস্থিতিতে এবং অবশ্যই তাপমাত্রা হতে হবে 300 ডিগ্রি সেলসিয়াস। 300 ডিগ্রি সেলসিয়াসে যখন এই জিনিস বিক্রিয়াটি শুরু হবে তখন এর যা উৎপন্ন করবে সেটি হচ্ছে CH3 single bond CH single bond CH3 CH3, অর্থাৎ এই যে যৌগটি এটির নাম হচ্ছে আইসোবিউটেন এবং আমরা যেটিতে বিক্রিয়া শুরু করছিলাম সেটির নাম হচ্ছে এন বিউটেন, অর্থাৎ এন বিউটেনকে আইসোবিউটেনে রূপান্তরিত করা হয়েছে এবং কম শাখাযুক্ত অ্যালকেন সমানুকরণ প্রক্রিয়ায় অধিক শাখাযুক্ত অ্যালকেন সমাণু উৎপন্ন করে। অর্থাৎ যে আমার যদি অ্যালকেনে শাখা কম থাকে তাহলে সেটি অধিক হয়ে যাবে। তো এটির যে উদাহরণ আমরা দিতে পারি সেটি হচ্ছে 2 মিথাইল পেন্টেন। আমরা 2 মিথাইল পেন্টেন অর্থাৎ CH3 single bond CH single bond CH2 single bond CH2 single bond CH3, এখানে 2 নম্বর কার্বনে আমরা আরেকটি মিথাইল মূলক যুক্ত করে দিলাম, অর্থাৎ যে যৌগটি হচ্ছে সেটি হচ্ছে 2 মিথাইল পেন্টেন। তো এখানে এই 2 মিথাইল পেন্টেনকে আমরা যদি আবার ওই আগের প্রভাবক এবং তাপমাত্রায় বিক্রিয়া ঘটাতে সম্ভব হই, তাহলে আমরা যেটি পাবো সেটি হচ্ছে CH3 single bond CH single bond CH single bond CH3 এবং এখানে দুটি CH3। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে শাখা শিকল একটি ছিল এবং বিক্রিয়ার পরে এখানে শাখা শিকল সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং যে যৌগটি উৎপন্ন হয়েছে সেটির নাম হচ্ছে 2,3 ডাইমিথাইল বিউটেন। অর্থাৎ 2 মিথাইল থেকে 2,3 ডাইমিথাইল বিউটেন উৎপন্ন হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।